লংগদুতে গঙ্গা দেবীর আরাধনায় নদীতে ফুল ভাসিয়ে বর্ষবরণ শুরু। বিপ্লব ইসলাম এর তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। গঙ্গা দেবীর আরাধনায় ফুল ভাসানোর মধ্য দিয়ে রাঙ্গামাটির লংগদুতে শুরু হয়েছে বিজু, সাংগ্রাই, বৈসু, বিশু, বিহু, সাংক্রান উৎসব। এ উৎসবকে কেন্দ্র করে আনন্দে মেতে উঠেছে পাহাড়ের মানুষ। ত্রিপুরা জনগোষ্ঠীর বৈসু, মারমা জনগোষ্ঠীর সাংগ্রাই এবং চাকমা জনগোষ্ঠীর বিজু এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে বৈশাখী। পার্বত্য চট্টগ্রামে বসবাসরত ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের অন্যতম প্রধান ঐতিহ্যবাহী সামাজিক ও ধর্মীয় উৎসব বৈশাখী। শনিবার বারোই এপ্রিল সকাল সাতটায় কাপ্তাই লেকের শাখা লংগদু সদর ইউনিয়নের মানিকজোড় ছড়ার ঝর্ণা টিলা এলাকার মাইনি নদীতে ফুল ভাসানোর মাধ্যমে মানিকজোড় ছড়া ও বাইট্টাপাড়া এলাকাবাসীর যৌথ উদ্যোগে পুরাতন বছরকে বিদায় ও নতুন বছরকে স্বাগতম জানাতে জড়ো হয় এই অঞ্চলের চাকমা সম্প্রদায়ের তরুণ তরুণীরা। এ সময় নদীর প্রান্ত আনন্দময় উৎসবে ভরে ওঠে। নদীতে ফুল ভাসানোর মধ্য দিয়ে এদিনে মূল উৎসবের সূচনা করেন। ফুল ভাসানো অনুষ্ঠানে দীপন বিকাশ চাকমা বিটুর সভাপতিত্বে উপস্থিত ছিলেন এম এন লারমা গ্রুপের উপজেলা সদস্য সুমন চাকমা, লংগদু সদর ইউনিয়নের মহিলা ইউপি সদস্য আরতি তালুকদার সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। সকালে ফুল ভাসাতে আসা তরুণী প্রণয়া চাকমা বলেন, বিজু উৎসব হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী একটা দিন। পুরো বছরটা যেন ভালোভাবে থাকতে পারি, এজন্য সকলে একত্রিত হয়ে নদীতে ফুল ভাসিয়ে জল দেবতার কাছে প্রার্থনা করি। এ সময় ফুল ভাসিয়ে দিয়ে আবেগ আপ্লুত হয়ে কেয়ামণি চাকমা বলেন, পুরাতন বছরের সমস্ত পাপ, গ্লানি, দুঃখ ভুলে গিয়ে নববর্ষের সকল প্রাণীর সুখ, শান্তি ও সমৃদ্ধি মঙ্গল কামনায় ফুল ভাসিয়ে প্রার্থনা।
Turu turu bekkunore, ami icche phul goja icche, te olode notun bosor oye agomon gorlong, puraton bosor fele dilong. Ei holo amar phul Biju, icche phul Biju bajebatte, phulo, phul bajebatte icche. Ei olode amar icche phul Biju, tarpore mul Biju, tarpore notun nuo bojor, mane iye, ei nuo bojor.